আমরা জানব।
উত্তপ্ত বাংলায় এবার ভয়ঙ্কর ছবি সামনে এলো। মুর্শিদাবাদের ভিটে মাটি ছেড়ে গঙ্গা পেরিয়ে মালদায় উঠে আসছেন শামশেরগঞ্জ, সুতি, ধুলিয়ানের বাসিন্দারা। এই ভিডিওগুলি দেখে প্রথমটাই অনেকেই বাংলাদেশের অবস্থা ভেবে ভুল করতে পারেন।
বাড়ি ঘর সব পুড়িয়ে দিয়েছে, আগুন লেগে দিয়েছে, মারধর করে কাটে ফেল দিয়েছে। পুলিশ প্রশাসন আসছে, মাঝে মধ্যে পালিয়ে যাচ্ছে, কিছু নাই বাড়ি ঘরে।
হাতে সামান্য কিছু খাবার, রাতেই আতঙ্ক নিয়ে দিশেহারা চলেছেন অজানা ঠিকানায়। শামশেরগঞ্জের গঙ্গার ধারে মালদহে যাওয়ার অপেক্ষায় বহু পরিবার। তাদের মুখ দিয়ে বেরিয়ে আসছে নির্যাতনের কাহিনী। দুষ্কৃতীরা কি কি করেছে সবই বলছেন কান্না জড়ানো গলায়। তাদের চোখের সামনেই সাজানো ঘরবাড়ি, দোকান সব তছনছ করে দিয়েছে দুষ্কৃতীরা। প্রাণ ভয়ে কান্না চেপে ভিটে মাটি ছেড়ে চলে যাচ্ছেন অন্যত্র। প্রায় শতাধিক পরিবার রাতে আশ্রয় নিলেন একটি হাই স্কুলে। শুভেন্দু অধিকারীও এই ভিডিওগুলি শেয়ার করে অবিলম্বে কেন্দ্রের পদক্ষেপের প্রস্তাব করেছেন।
প্রাণ বাঁচানোর জন্য আমাদের Malda ডিস্ট্রিক্ট পারলালপুর গ্রামে এসে ঠাঁই নিচ্ছে। সেখানে অত্যাচারের জন্য প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে Malda ডিস্ট্রিক্ট পারলালপুর গ্রামে।
রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও পোস্ট করেছেন। পাশাপাশি পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগও করছেন আতঙ্কিত এক বাসিন্দা। বলছেন, পুলিশ প্রশাসন সবই আছে গ্রামে, কিন্তু ওরা তো কিছুই করে উঠতে পারছে না। পুলিশ প্রশাসন এসে পালিয়ে যাচ্ছে। এক মহিলা কাঁদতে কাঁদতে বললেন, আমাদের কিচ্ছু নেই, রাতারাতি বাড়ি ঘর সব শেষ, থাকার মতো জায়গাও নেই, এমন অবস্থা করেছে আমাদের। 3 দিন ধরে তপ্ত রয়েছে মুর্শিদাবাদ। হাইকোর্টের নির্দেশে নেমেছে কেন্দ্রীয় বাহিনী, বিএসএফ টহল দিচ্ছে। বিভিন্ন জায়গায় জমায়েত হটাতে চলছে পুলিশি অভিযান। ধুলিয়ান পৌরসভার বিভিন্ন এলাকা ও সংলগ্ন এলাকাগুলিতে নজরদারি বাড়িয়েছে পুলিশ। এদিকে মালদাতেও নতুন করে অশান্তির খবর পাওয়া যাচ্ছে। রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘু প্রতিবাদীদের সংযত থাকার বার্তা দিয়েছেন, তবে তাতে খুব একটা কাজের কাজ কিছুই হচ্ছে না।
অত্যাচারের জন্য প্রাণ বাঁচানোর জন্য তারা এখন চলে আসছে Malda ডিস্ট্রিক্ট পারলালপুর গ্রামে, কালিয়াচক 3 নম্বর ব্লক। এবং ওই পারে হচ্ছে মুর্শিদাবাদ ধুলিয়ান, ধুলিয়ান মুর্শিদাবাদ। সেখান থেকে হিন্দুরা প্রাণ বাঁচানোর জন্য সবাই ভাই বোনেরা এখান থেকে আসছে Malda ডিস্ট্রিক্টে। দেখেন।
আপনাদের থাকা খাওয়ার ব্যবস্থা কোনো টেনশন না, আপনারা বাড়িতে যদি লোকজন থাকে তাদেরকে।
দেখেন কিভাবে অনেক, প্রায় এরকম নৌকা অনেক, প্রায় 40-50টা নৌকা এরকম, প্রায় যত সব হিন্দু ভাই বোনেরা আছে সবাই এগিয়ে এগিয়ে আমাদের এদিকে আসছে, Malda ডিস্ট্রিক্টে চলে আসছে। দেখেন
মুর্শিদাবাদ ছেড়ে আমাদের Malda ডিস্ট্রিক্ট।
মুর্শিদাবাদ ছেড়ে, এইভাবেই মুর্শিদাবাদ ছেড়ে অনেক অনেক প্রায় নৌকা ভর্তি মানুষ, হিন্দুরা সব এগিয়ে আসছে আমাদের মুর্শিদাবাদ ছেড়ে আমাদের Malda ডিস্ট্রিক্টে।